Good morning everyone. চলো দেখে নিই বৃদ্ধি ও বিকাশ থেকে কিছু তথ্য, যেগুলো আমাদের প্রাইমারী টেট, ctet এবং ডিএড এর বিভিন্ন কাজে আসে। চলো দেখে নেওয়া যাক। প্রথমে আছে বৃদ্ধি কাকে বলে। একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে দেহের উচ্চতা, ওজন ইত্যাদি স্বতঃস্ফূর্ত ও স্থায়ী পরিবর্তনই হলো বৃদ্ধি। এক কথায় হলো যে দেহের উচ্চতা, ওজন এইসব বৃদ্ধি হলে সেটাই হচ্ছে বৃদ্ধি। এবার এরপর আছে বৃদ্ধির বৈশিষ্ট্য। বৃদ্ধির কয়েকটি বৈশিষ্ট্য হলো শিশুর দৈহিক আকার আয়তনের পরিবর্তনই হচ্ছে বৃদ্ধি, অর্থাৎ শিশুর বেড়ে ওঠা, এটাই হলো বৃদ্ধি। বৃদ্ধি কিন্তু পরিমাপযোগ্য, যেমন ওজন, উচ্চতা আমরা মাপতে পারি। বৃদ্ধি একটি নির্দিষ্ট সময়সীমা আছে, একটা নির্দিষ্ট বয়স পর্যন্তই তো আমাদের উচ্চতা বাড়ে, সেই কারণেই বলা হয়েছে বৃদ্ধির একটি নির্দিষ্ট সময়সীমা আছে। বৃদ্ধির হার বিভিন্ন শিশুর বিভিন্ন রকম, কেউ বেটে হয়, কেউ লম্বা হয়, কেউ মোটা হয়, কেউ পাতলা হয়, সেই কারণেই বলা হয়েছে বৃদ্ধির হার বিভিন্ন শিশুর বিভিন্ন রকম হতে পারে। এরপর আছে বিকাশ। বিকাশ কাকে বলে? শিশুর শারীরিক বৃদ্ধির সঙ্গে সঙ্গে, অর্থাৎ দেহের বৃদ্ধির সঙ্গে সঙ্গে তার মানসিক বিকাশ, সামাজিক বিকাশ, নৈতিক বিকাশ, প্রাক্ষোভিক বিকাশ, ভাষাগত বিকাশ, অর্থাৎ তার সর্বাঙ্গিক দিকের পরিবর্তনকে আমরা বলতে পারি বিকাশ। অর্থাৎ তার মানসিক, সামাজিক, নৈতিক, বৌদ্ধিক সকল দিকের যে পরিবর্তন হয় সেটাই আমরা বলতে পারি বিকাশ। আর বৃদ্ধির ক্ষেত্রে শুধুমাত্র দেহের উচ্চতা বেড়ে উচ্চতা, ওজন এইসব বেড়ে ওঠাকে আমরা বৃদ্ধি বলি। এরপর আছে বিকাশের বৈশিষ্ট্য। বিকাশ জন্ম থেকে আমৃত্যু পর্যন্ত হয়, অর্থাৎ জন্ম থেকে শুরু হয়ে একবারে মৃত্যু পর্যন্ত হয়, যেটাকে আমরা বলতে পারি উম টু টম। শিশুর চারপাশের পরিবেশের সঙ্গে ক্রিয়া প্রতিক্রিয়ার ফলেই বিকাশ সম্ভব, অর্থাৎ শিশুর চারপাশের যে পরিবেশের সঙ্গে বিভিন্ন ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে তার মানসিক দিক থেকে বিকাশ হয়, সামাজিক দিক থেকে বিকাশ হয়, এর ফলে তার বিকাশ সম্ভব হয়। বিকাশ হচ্ছে গুণগত পরিবর্তন, অর্থাৎ বিকাশের ফলে কি হয়, মানুষের গুণ প্রকাশ ঘটে। যেমন কেউ বেশি বুদ্ধিমান হয়, তা এগুলো সেই কারণেই বলা হয়েছে বিকাশ গুণগত পরিবর্তন। বিকাশ হলো গুণগত পরিবর্তন। এরপর বিকাশ বংশগতি ও পরিবেশের মিথস্ক্রিয়ার ফল। বিকাশ হলো বংশগতি ও পরিবেশের মিথস্ক্রিয়ার ফল। আর শিক্ষার অন্যতমই লক্ষ্যই হলো শিশুর সর্বাঙ্গীন বিকাশ। আর এখন তো শিশুকেন্দ্রিক শিক্ষায় শিক্ষাতে শিশুর সর্বাধিক দিকের বিকাশকে আমরা দেখি, তার মানসিক, সামাজিক, প্রাক্ষবিক সব দিকের বিকাশকে আমরা দেখি। এরপর বৃদ্ধি ও বিকাশের পার্থক্য। বৃদ্ধি ও বিকাশের কয়েকটি পার্থক্য হলো আমরা এই বৈশিষ্ট্য থেকেই পাবো। যেমন বৃদ্ধি হলো দৈহিক আকার আয়তন এর পরিবর্তন, আর বিকাশ তো দৈহিকের সঙ্গে সঙ্গে মানসিক, প্রাক্ষবিক, সামাজিক সকল দিকের সামগ্রিক দিকের পরিবর্তনকেই আমরা বিকাশ বলি। বৃদ্ধিকে পরিমাপ করা যায়, কিন্তু বিকাশ পরিমাপ করা যায় না। বিকাশ হচ্ছে পর্যবেক্ষণযোগ্য। বৃদ্ধি একটি নির্দিষ্ট সময়সীমা আছে, একটা সময় পরে আর বৃদ্ধি সম্ভব হয় না, অর্থাৎ বয়স স্তরে গিয়ে বৃদ্ধি থেমে যায়। আর বিকাশ কিন্তু একবারে।